ঠান্ডা সে হয়েছে রে মোল্লা দেখি এই তুই কি খাচ্ছিস? কি খাচ্ছিস? না তোর পরোটা খাবো। ওই দোকানে পরোটাগুলো ভালো হয় রে।
একটু একটা খাবে কি রুটি ভাত হবে, একটাই ভাত।
ভাই দুটো রেখে দাও।
আমার ছোট জামাইবাবু গিয়েছিল পুকুরে মাছ ধরতে, আর সেখান থেকে একটা 2 কিলো আর একটা 1 কিলো ওজনের মাছ ধরে নিয়ে এসেছে। বাবা গো বাবা, কি বড় মাছ!
তো রাজ
রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত। আর এখানে কিন্তু আমরা ইলিশ মাছ ভাজা দিয়ে আজকে দুপুরের ভাতটা খেয়ে রেস্ট করে সবাই মিলে বেরিয়ে গেলাম বোনের বাড়ির উদ্দেশ্যে।
হ্যাঁ, চকলেট
প্রথমে
কোন দিকে ঢুকলো?
তুই মালটা
আচ্ছা আসুক আসুক
আসুক আসুক, ততক্ষণ চলো আগাই।
এই রাস্তাটা এত জল না, বিরক্ত।
বিউটি দিকে ফোন করি না।
যেহেতু বোনের বাড়ি এতদিন পরে যাচ্ছি, তাই একটু মিষ্টি না নিলে না। আর আমাদের বুনিয়াদপুরের ফেমাস রাজনারায়ণের দোকানের মিষ্টি না নিলে হয় নাকি, এত টেস্টি মিষ্টি।
কি দেখি আগে খাই না। এই নাও 40 টাকা, 60 টাকা নিলাম মা। চলেন রাখো না এখন পার্সে রাখো, আমি হাতে কোথায় রাখবো?
ফেলে দিলাম। হ্যাঁ মা,
না তুমি রাখো, পরে নিবো, রাখো।
তারপরে কিছুটা দূর গিয়ে আমার বড়দি আর আমার ভাগ্নিও যাবে জন্য ওরা রাস্তায় ছিল, ওদেরকেও টোটোতে কিন্তু উঠিয়ে নিলাম। নিয়ে এবার ওখানে পৌঁছায় দেখি বার মন্দিরের প্রসাদ দিচ্ছে, মানে সেদিন শনিবার ছিল আর পুজো হচ্ছিল। আমরা চলে যাচ্ছিলাম, আমার মা আবার টোটো থেকে সবাইকে নামালো, নিজেও নামলো, বললো প্রসাদ কোনোদিনও ডেঙ্গিয়ে যেতে হয় না, সবাই চল একটু করে প্রসাদ যতটুকু পারবো নেব।
আমরা
কিন্তু তারপরে ওখান থেকে একটু করে প্রসাদ নিয়ে নিলাম, মানে ফল ছিল, মুখির ছিল, অনেকগুলো করে দিয়েছিল জানেন তো। তারপর সবাই একটু করে খেতে শুরু করে দিলাম, আর আমি আবার দিদি আমার ভাইয়ের বউ সবার পাত থেকে একটু করে নিয়ে নিয়েছি। আর এই যে বোনের বাড়িতে গিয়ে আগে ভাগনার সাথে দেখা করে নিলাম। এটা আমার আর একটা ভাগ, এটা কাকিমা, আমার বোনের শাশুড়ি, সবাই মিলে বসে এক জায়গায় অনেক গল্প করলাম, কারণ অনেকদিন পরে গেছি তো।
এটা
আর ওরা ওদের পুরনো বাড়ি থেকে নতুন বাড়িতে এসেছে, একটু গুছান গাছানো হয়নি। আর এটা কিন্তু আমার বোনের ঠাকুমা শাশুড়ি, মানে ওর শাশুড়িরও শাশুড়ি, কত স্ট্রং এখনো আছে না, বেশ ভালো লাগলো।
আর
এদিকে আমার বোন আমরা গিয়েছি জন্য সে আনন্দে চা বসিয়ে দিয়েছে, আবার ওর দেওরকে দিয়ে কি মিষ্টি টিষ্টি কী সব আনিয়েছে, বাবা গো বাবা কত ঝামেলা করছে, না বলে গিয়েছি কিন্তু তাও এরকম অত্যাচার আমাদের উপরে।
একদিকে
কিন্তু ভাই বোনরা থাকা বেশ মজা, বোনের বাড়িতে যাও বা ভাইয়ের বাড়িতে যান, বেশ কিন্তু আনন্দ হয়, আর তারাও বেশ আনন্দ পায়। আর কত কিছু না করে আয়োজন তার জন্য।
তো বোনের বাড়ি আসি খাবো না বলো, তাই বলে মিষ্টি টিষ্টি আমি ভালোবাসি না। সুগার হয়ে যাবে কাকিমা। ও কাকিমা সুগার হয়ে গেলে কি করবো বলো? রে মা কতগুলো মিষ্টি নিয়ে আসছি।
সুগার হয়েছে? হয়নি, যদি হয় এই বয়সে সুগার হলে মরবো নাকি? থাইরয়েড আছে জানো, সেই থাইরয়েড আছে।
এইখানে আবার ওরা দুই যা মিলে মিষ্টি সিঙ্গারা যা যা নিয়ে এসেছিলো সব কিন্তু সাজাতে শুরু করে দিয়েছে। আর এগুলো সব কিন্তু রাজনারায়ণেরই মিষ্টি ছিল। এত টেস্ট খেতে, আমাদের তো বুনিয়াদপুরের নাম করা একদম, বুনিয়াদপুর কেন গঙ্গারামপুর বালুঘাট অনেকেই এক নামেই জানে রাজনারায়ণের মিষ্টি।
ঝাল লাগবে তো, ওই জন্য তুমি মিষ্টি খাও, রসগোল্লা খাও।
মিষ্টি খাও, মিষ্টি খাও না, এটাই খাবা, ঝালটাই খাবা?
মিষ্টি হাত দিয়ে ভাঙতে পারবে না মা।
এই দিয়েছি,
কোথায় দিব?
পড়ে যাবে তো বিছানায়। বুনু না,
মায়ের অসুবিধা নাই, নাই মায়ের অসুবিধা। পারবে ঘুমাতে?
আরে ওটা তো দিদি হয়, দিদি, তুই বুনু হোস।
চামড়াগুলো নরম নরম, মানে আরো
বলো দিদি।
আমি তো সোনার চেহারা টাইট, আর ওর তো নরম, মানে এই চেহারা হবে আর।
তুই সবাইকে উঠা,
ও বাবা রে, দিদি যে মনে হচ্ছে কোলে নেবে বুনুটা।
তুই সবাইকে উঠা, শুধু ওঠো আর ওঠো আর ওঠো, সবাই শুধু ওঠো।
আরো
চা মিষ্টি সিঙ্গারা এত কিছু খাওয়ার পরে একটা কিন্তু পান খেলে সেই লাগে, তাই তো কাকিমার রুমে চলে এলাম পান খেতে।
বানাও, তোমার বলবো কাকিমা পান বানাতে দারুণ পারে।
একজন পান খাচ্ছে, একজন বানাচ্ছে।
হ্যাঁ
অ্যানাকোন্ডা।
সুন্দর করে বানাও, আমি খাবো।
ওটা হচ্ছিল সাদা খাবি?
হ্যাঁ দেখ নিজের মুখে ঢুকাই দিল, কি অবস্থা, আমি খাবো তুমি নিজের মুখে ঢুকাই দিলা।
বোনের বাড়িতে গিয়ে অনেক আনন্দ করলাম, অনেক খাওয়া দাওয়া করলাম, অনেক গল্প করলাম। আর সন্ধে লেগে গেছে, তখন না বৃষ্টিও নামিয়ে দিয়েছে। তখন বোনের দেওর আবার ও ভাই আবার বলছে যে এই বৃষ্টির মধ্যে তোমরা কি করে যাবে, বসো গাড়িতে, আমি গিয়ে ছেড়ে আসি। এদিকে বোনকে টাটা করছিলাম, আর যতবার ওর বাড়ি থেকে টাটা করে আসি ওর না ভীষণ মনটা খারাপ হয়ে যায়। এইটা কিন্তু প্রত্যেকটা মেয়েরই হয়, যাই বলুন না কেন, বাপের বাড়ি থেকে কেউ এলে ভীষণই আনন্দ লাগে, আর গেলে ভীষণই মনটা ততটাই খারাপ হয়ে যায়। তারপরে ছদ্দির বাড়িতে এসে দেখি কতগুলো ছোট জাইবু মাছ ধরে নিয়ে এসছে, একটা 2 কিলো আর একটা 1 কিলো।
হ্যাঁ কর, ভালো লাগবে। হ্যাঁ পেঁয়াজ আর রসুন দিয়ে একটু খাবো না এখন আর কিছু, পেট ভর্তি হয়ে গেছে। সাথীর বাড়ি থেকে যত কিছু খেয়ে আস।
মাছ ধরে গিয়ে ওই মাছটা তুলতে হতো,
মাছটা তোমার তুললো?
মাছটা তুলতে হতো।
হ্যাঁ তাহলে আগে কাটলা কেন?
হ্যাঁ, আমি কি জানি, এত বড় ছিল, একটা 2 কেজি, একটা 1 কেজি।
তাহলে 2 কিলো দুইটা নিয়ে এসো।
হ্যাঁ,
কোথায় থেকে?
এত বড় একটা, এত বড় 2-2.5 কেজি তো হবেই।
মোল্লা দিঘি, মোল্লা দিঘি থেকে?
মোল্লা দিঘি না, ওটা হচ্ছে আলতা দিঘি।
আলতা দিঘি কোথায়? যেখানে হোক, খাওয়া নিয়ে কথা আমাদের।
ওইদিকে মা মাছ ভাজা করছে, রান্না করছে, আর এদিকে কিন্তু আমার মেয়ে মাছ ভাজা খেতে শুরু করে দিয়েছে। আর ও কেন খাবে, তার সাথে আমরাও কিন্তু খেতে শুরু করে দিয়েছি। বেশ ভালো লাগে এরকম গরম গরম মাছ ভাজা খেতে।
এই তুইও সবুজ চুরি করছিস, ভালো লাগতেছে।
এত সকাল সকাল খিদে পাইনি।
এই যে বলে মা।
ঠিকই আছে।
ঝোল করলি?
হ্যাঁ, ঝোলটা তুললাম তো। ইয়েটা দিতে, হাতাটা নাহলে খুন্তিটা, ঝোলের খুন্তিটা, ঝোলের খুন্তিটা দে। ভালোই বড় মাছ পাইছি রে, কত বড় বড় পিস। তাহলে মালটা আসে গিয়ে ভালোই কাজ করছে। হ্যাঁ, আমি হলাম তোমার সাইতা, বুঝলা? আমি যদি না থাকতাম তুমি এত বড় মাছই পেতা না। টক দই মিষ্টি দই কত খাবো, ভালোই তো লাগতেছে দেখে। ঠান্ডা এখন খালি ভাই গলা ব্যথা করবে আমার, সারা রাত্রি খাবো না আমি, আর কিছু হবে না। এই তো বড় হয়ে গেছে, গরম। সে হয়েছে রে দিদি, বড়াটা সে হয়েছে। এই লেজাটা আমার জন্য দিস, এই লেজাটা আমার দিও। হ্যাঁ,
আমার ছোট জামাইবাবু, মানে আমি দাদা বলে ডাকি, ও দাদা আবার দিলীপদা গিয়েছিল পুকুরে মাছ ধরতে, সেখান থেকে এতগুলো মাছ ধরে নিয়ে এসে, আর আমি আস্তে আস্তে দেরি হচ্ছিল যেন দিদি আবার কেটে ফেলেছে। যাই হোক, খাওয়া দাওয়া করলাম, মানে ভাজা মাছ খেলাম, যা যা টুকটাক খাওয়ার ছিল খেয়ে দিয়ে তরকারি রান্না করে আমরা আবার বাড়ি নিয়ে যাচ্ছিলাম, কারণ তখন ওই 8:45 বাজে, তখনও না খিদে পাইনি, কারণ বোনের বাড়ি থেকে এত কিছু খেয়ে আসি। আর এদিকে বৃষ্টিও কমেনি জন্য ভাইকে আবার ফোন করে বললাম গাড়িটা নিয়ে আয়, না হলে এই বাচ্চা নিয়ে যাওয়া যাবে না, কারণ পুচকির ঠান্ডা লেগে যাবে বৃষ্টির জল মাথায় পড়লে।
আসি।
ও আবার ওর মেয়ের জন্য ঠিক গাড়ি নিয়ে এসছে যে মেয়ে আমার বৃষ্টিতে ভিজবে, ঠান্ডা লেগে যাবে। যাই হোক, সবারই হয়ে গেল, দিয়ে দিলাম। এবার আমরা বাড়ির দিকে।
রওনা।
মাছগুলো থেকে না কতটা তেল আর কতটা ডিম বেরিয়েছিল, ওগুলো আবার ছদ্দি কত সুন্দর বড়া করেছিল, বেশ পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে খেতে দারুণ হয়েছিল। মানে পুরো দিন আজকে শুধু খেতে খেতেই গেল, বাড়ি থেকে দিদির বাড়ি, বোনের বাড়ি, বাবা গো বাবা।
তার।
তারপরে বাড়িতে এসে ওই 10:30 11টার দিকে একটু পেটটা যখন হালকা হলো তখন খেতে শুরু করলাম আমরা সবাই। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে।